শুভ নববর্ষ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি বর্তমানে উপস্থিত আছি চেয়ার। একটা জিনিস দেখতে পেলাম, প্রতি বছর নববর্ষতে এই জিনিসটা হয় না, ডিসি হিলে ভাঙচুরের কারণে এই অস্থায়ী মেলাটা হয়। আপনারা যারা যারা আজকে সিআরবিতে এসেছেন তারা কি ধরনের ফিল অনুভব করেছেন জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে কি পরিমাণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি পরিমাণ যানজট, আসলে মানুষ এসে এসে মুখ থেকে চলে যাচ্ছে, অনেক দূর দূরান্তের মানুষ এসেছে।
লেগেছে মনে রং, সাজে কত ঢং, দুঃখ দূরে যাক, এলো পহেলা বৈশাখ, বাঙালি সেজেছে পাঞ্জাবি শাড়িতে, পান্তা ইলিশ চল খাবি আজ বাড়িতে।
দেখা যাক, যেহেতু ডিসি হিলে অনুষ্ঠানটা বন্ধ, আমরা সামনে যাচ্ছি, দেখা যাক মানুষ কি কি করতেছে, আমরা আপনাদেরকে শেয়ার করবো এবং মানুষজন থেকে জিজ্ঞেস করার চেষ্টা করবো।
সব বিষণ্ণতা আজকে দূরে যাক, সুখের ঘুড়ি আজ আকাশে মেলে দেখ, সবকিছু যা ভুলে স্টাইল মেরে চুলে যাব মেলাতে।
আলগুল্লা ওরস বিরিয়ানি, পহেলা বৈশাখের ঐতিহ্যবাহী পান্তা ইলিশ, সবকিছু দেখা যাচ্ছে। এখন সাত রাস্তার মোড় পুরোপুরি বন্ধ। আমরা সাত রাস্তার মোড়ে অবস্থান করছি এখন। যে পরিমাণ এখানে ভিউ, অর্থাৎ যে পরিমাণ ভিড়, মানুষ থেকে প্রশ্ন বা আদার্স কি করব বুঝতে পারতেছি না। মানে কি পরিমাণ মানুষ, ক্রাউড ফিল বলার বাইরে। তাদের যে হলিডে অর্থাৎ ছুটির দিন, পহেলা বৈশাখের এই ছুটির দিনটা খুব সুন্দরভাবে উপভোগ করছে তারা সিআরবিতে এসে। সিআরবিতে পুরো চট্টগ্রামের মানুষ আজ চলে এসেছে মনে হচ্ছে আমার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে অনেকে প্রায় ম্যাক্সিমাম মানুষ ফ্যামিলি নিয়ে এসেছে এবং তার পছন্দের মানুষকে নিয়ে এসেছে।
বর্ষবরণ অনুষ্ঠানটি মানুষ বিভিন্নভাবে তারা উদযাপন করেছে। তার মধ্যে ব্যতিক্রম ছিল কাবাডি খেলার মাধ্যমে উদযাপন জেলা প্রশাসকের।
আপুজান ভাইজান পাকা নিয়ে যান, বাঙালির ঐতিহ্যের পাকা, নববর্ষের পাকা, বৈশাখী মেলার পাকা, হাত পাকা।
আপুজান।
আপুজান ভাইজান এক পিস পাকা নিয়ে যান। এটা ডায়াবেটিসের প্রতিষেধক। এটা এটা দিয়ে বাতাস খেলে আপনার ডায়াবেটিস কমে যাবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, টাকা বিফলে যাবে না। এক পিস ষাট টাকা।
তুমি আরে এলো রে বছর ঘুরে পহেলা বৈশাখ, আরে এলো রে বছর ঘুরে পহেলা বৈশাখ। রং সাজে কত ঢং, দুঃখ দূরে যাক, এলো পহেলা বৈশাখ, বাঙালি সেজেছে পাঞ্জাবি শাড়িতে, পান্তা ইলিশ চল খাবি আজ বাড়িতে। সব।